প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্যে আগস্টের ২৮ দিনে ২০০ কোটি ডলারের বেশি রেমিট্যান্স পেয়েছে Bangladesh. রেমিট্যান্স নিয়ে Bangladesh ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গত ২৮ আগস্ট পর্যন্ত প্রবাসী বাংলাদেশিরা আনুষ্ঠানিক চ্যানেলে ২০৭ কোটি ডলার দেশে পাঠিয়েছেন। ২০২৩ সালের আগস্টের একই সময়ে রেমিটেন্সের প্রবাহ ছিল ১৪৩ কোটি ডলার। শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ২০২৪ সালের জুলাই মাসে গত ১০ মাসের মধ্যে সবচেয়ে কম প্রায় ১৯১ কোটি ডলার রেমিট্যান্স পেয়েছিল Bangladesh. বৈদেশিক মুদ্রার সংকট কাটিয়ে উঠতে এবং রিজার্ভ বাড়াবার জন্য রেমিট্যান্স বাড়াতে নানা পদক্ষেপ নিয়েছে Bangladesh ব্যাংক। গত কয়েক মাসে এসব পদক্ষেপের ফলে দেশে আসা প্রবাসী আয় ও রেমিটেন্সে ইতিবাচক প্রভাব পড়েছে।